আমি কলেজে পড়ি কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয় গাড়িতে উঠলে দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে বিশেষ করে সিএনজি অটো গাড়ি ব্রেক বা আঁকামাকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে যেটা আমার অনিচ্ছা ঘটে তাহলে কি আমার গোনা হবে এখন করণীয় কি বাথরুমে কি করা যাবে আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশাবের ছিটা পড়ে আমার কি কাপড়ে নামাজ হবে বা শরীর অপাক হবে মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে কি কাজ করি। কিছু কাপড় থাকে সেগুলো অন্যদের কম হলে ব্যবহার করে খেতে গুণ হবে কি মাসিক অবস্থায় মেয়েরা কি আজান জব দিতে পারবে স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা আমি প্রেম করে বিয়ে করেছি এগারো বছর হয়ে গেছে এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না এখন কি কি করণীয় এবং কিভাবে করা যায়, স্ত্রীর সময় রাতে একসাথে পর সকালে মাসিকের ফজর নামাজ পড়া যাবে কারণ সাথে থাকতে গেলে স্ত্রীর সাথে বডির টাচ লাগবে নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিস আলোকে দয়া করে জানাবেন চলে তাহলে আমরা প্রশ্ন উত্তরের ধারাবাহিকতা মাহনাজ আখতার আপনি লিখেছেন মাসিক অবস্থায় মেয়েরা কি আজানের জব দিতে পারবে পারবে মাসিক অবস্থায় আজানের জব দেওয়া কোনো সুবিধা নেই দরুদ জিকির দোয়া এগুলো সবগুলো আপনি মাসিক অবস্থায় করতে পারবেন তিনি প্রচুর পড়া ইত্যাদি আপনি করতে পারবেন আমার হাসিব জামান আপনি লিখেছেন সকাল সন্ধ্যার আমলের মধ্যে সকালের আমল কি ফজরের ফরজ সালাতের আগেই করা যাবে হ্যাঁ যাবে ফজরের ওয়াক্ত হয়ে গেছে তখন থেকে আপনি সকাল আমলগুলো আপনি করতে পারেন এবং আসর পর থেকে আপনি সন্ধ্যার আমল বা দিনের শেষ প্রভাব থেকে আপনি সন্ধ্যার আমল করতে পারবেন কোনো অসুবিধা নেই এস উর্মি ওরমি ইসলাম থেকে আপনি লিখেছেন সেলাই কাজ করি অনেক সময় কিছু কাপড় থাকে সেগুলো ফেলে দেয় বা রেখে অন্যদের কম কাপড় হলে ব্যবহার করে এক্ষেত্রে হবে কি ছোট কারো কাপড়ের টুকরো যদি বের হয় তাহলে সেক্ষেত্রে এটার কারণে কোনো গুণ হবে না আর যদি উল্লেখযোগ্য কাপড়ের টুকরো বের হয় যেটা সাধারণত আহ যিনি বানাতে দিয়েছেন তার দাবি থাকতে পারে তাহলে সেক্ষেত্রে এটা তাকে ফেরত দিতে হবে অথবা রাখতে হলে তাকে বলতে হবে যে টুকরো এটা আছে এটা আপনি নেবেন কি তিনি তাকে দিয়ে দিতে হবে আর নিত্য এটা রেখে দিতে হবে সোহেল পাটোয়ারি হিয়াডি থেকে লিখেছেন আমি প্রেম করে বিয়ে করেছি এগারো বছর হয়ে গেছে এখন যতটুকু জানি প্রেমের বিয়ে সহি হয় না এখন কি করণীয় এবং কিভাবে সহি করা যায় আপনার বিয়ে যদি যথাযথ নিয়ম হয়ে থাকে দুজন সাক্ষীর উপস্থিতিতে এবং মহানাধার্য হয়ে থাকে মেয়েদের অভিভাবক ছিল আপনার অভিভাবক ছিল সব মিলিয়ে বিয়ে যদি হয়ে থাকে আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে আহ কিন্তু আপনি বিবাহের আগে যে অবৈধ সম্পর্ক করেছিলেন সেটার জন্য আলাদার কাছে মাপচাবেন লজ্জিত হয়ে তবা করবেন এবং ভবিষ্যতে কোনোদিন আর বিবাহকৃত সম্পর্ক কারোর সাথে করবেন না সে মর্মে এস্তেফার উভয় করবেন এই সাল আবেদন এটি আপনাদের সেই পাপ বা সে গুনা মাফ হওয়ার জন্য যথেষ্ট হবে বাকি এখন বিয়ের পর আর নতুন করে আপনাদের কোনো কিছু করার নেই তবে এবং সেফার করা ছাড়া সময় আক্তার লিখেছেন নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি দুঃস্বপ্ন বলতে যে স্বপ্ন দেখার পর আপনি ভুলকে যাচ্ছেন ভাবে যাচ্ছেন এটা শয়তানের দেখাতে পারে ব্লাকমাজি কারণ হয়ে থাকে সেজন্য আপনি রোকিয়া করবেন ঝাড়ফুঁক করবেন এবং কোন কালীন তেলাওয়াত বেশি বেশি করে করবেন বিশেষ করে যেগুলো রোকিয়ামূলক সেগুলো শুনবেন বেশি বেশি করে আর যদি আপনার কাছে অর্থ ভাষা স্বপ্ন মনে হয় যে আপনি বা মানে কোনো বাজে ইঙ্গিত পাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ কাছে পানা চাইবেন আল্লাহ আল্লাহ আমি এই স্বপ্নের ইয়ে থেকে মন্দ দিক থেকে ক্ষতিকর দিক থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ কাছে যথেষ্ট হবে তো আপনি রেখেছেন বিভিন্ন শপে হিন্দুদের পূজা ফাল্গুন আহ আরো অনেক কিছুর উপলক্ষে বিভিন্ন অফার দেওয়া হয় এখান থেকে আমরা কি কোনো প্রোডাক্ট কিনতে পারবো কোনো অসুবিধা নেই আপনি এই অফার উপলক্ষে আপনি কম দামে পেয়েছেন কম দামে পাওয়াতে সেটা নেওয়াতে কোনো অসুবিধা নেই আপনার নেওয়ার কারণে কোনো অন্যায় কাজে সহযোগিতা হচ্ছে না এবং কোন প্রকার সহযোগিতার সম্পর্ক এখানে নেই যেহেতু কোন ভাবেই সহযোগিতা হয় না বিধায় কোন অসুবিধা নেই যদি হ্যাঁ তাদের সেটা আপনার জন্য না যা যেমন হবে ফাতেম আলিমা আপনি লিখেছেন খেজুর ও শশা কোন পদ্ধতিতে খেলে স্বাস্থ্যবান হওয়া যায় হাদিসের আলোকে দয়া করে জানাবেন খেজুর এবং শশা খাওয়ার পদ্ধতি তো হাদিসের আলোকে হাদিসে তো এটা খাওয়ার কোনো পদ্ধতি উল্লেখ নেই তবে হ্যাঁ সন্ন্যাস সম্মত পদ্ধতি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজরকে পছন্দ করেন আল্লাহ তাআলা বেজরকে পছন্দ করেন সেই হিসাবে বেজর সংখ্যা খাওয়া যদি সুযোগ থাকে এবং খেজুর রতাব বা আদা কাঁচা আদা পাকা খেজুর খাওয়াটা রমজান মাসে বা ইফতারের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় কাজ ছিল এটুকু আমরা জানি এছাড়া এগুলো যে কোনো খাবার ক্ষেত্রে আপনি অন্যান্য যে সুন্নাহ আছে সেগুলো ফলো করবেন ডান হাত দিয়ে খাওয়া এবং বিসমিল্লাহ বলে খাওয়া ইত্যাদি এর বাইরে এটার স্বাস্থ্যগত দিক বিষয় অর্জন করব সেটা অবশ্য সংশ্লিষ্ট বিষয়ে বিশেষজ্ঞদের কাছ থেকে জানতে হবে বাধন বাধনয আপনি লিখেছেন স্বামী স্ত্রী একসাথে জামাতে ফরজ নামাজ পড়তে পারবে কিনা যদি পারে তাহলে কি একামত দিতে হবে তাছাড়া অন্যান্য নফল নামাজ কি জামাতে পড়তে পারবে আহ স্বামী স্ত্রী একসাথে জামাত নামাজ পড়তে পারে যার যার নামাজ শেষে পড়তে পারে আর যদি সরি যার যার নামাজ পড়তে পারে জামাত নামাজ পড়ে তাহলে সেক্ষেত্রে স্বামী সামনে স্ত্রী পেছনে অর্থাৎ পাশাপাশি না দাঁড়িয়ে নামাজ পড়তে পারে এটা মাঝে মধ্যে জামাত মিস হয়ে গেল পুরুষের সেক্ষেত্রে এটা করতে পারে এটি করবেন না তারা বাসায় অন্যান্য জামাত তরক্কয় আহ এবং একামত দিবে স্বামী নিজে একামত দিবেন আর অন্য ধরনের নফল নামাজ বেশি করে তাহার যদি নামাজ ইত্যাদি তারা যদি জামাতে পড়তে চান স্বামী স্বামী মামতি করুন স্ত্রীর পিছনে নামাজ পড়বেন হতে পারে ফেরদাউস আহমেদ প্রধান আপনি লিখেছেন স্ত্রীর মাসিকের সময় রাতে একসাথে ঘুমানোর পর কি সকালে ফজর নামাজ পড়া যাবে কারণ সাথে থাকতে গেলে স্ত্রীর সাথে বড়ি টাস লাগবে স্ত্রীর সাথে বরের টাচ লাগলে কোনো অসুবিধা নেই মাসিক অবস্থায় আপনার স্ত্রীর সাথে আপনার বরের টাস লাগলে যে আপনি নাপাক হয়ে যাবেন আপনার গোসল ফরজ হবে ব্যাপারটা কিন্তু সেরকম নয় অতএব সেটি ভিন্ন বিষয় আপনি যথাসম্ভব নিজেকে আপনার যদি নাপাক লাগার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে সেখান থেকে কারো বেঁচে থাকবে বাট একসাথে সাথে কোনো অসুবিধা নেই সেলিন আক্তার লিখেছেন মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই ক্রিম লোশন বা কোনো প্রকার ওয়েল ইত্যাদি পাক পবিত্র যদি হয় তাহলে সেক্ষেত্রে ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে না সালে তার ইমরান এমডি ইমরান আলী আপনি লিখেছেন শিশুদের খাবার খাওয়ানোর সময় কার্টুন দেখানো যাবে কিনা খাবার খাওয়ানোর সময় যদি আপনি কার্টুন দেখান কার্টুনগুলো তো আজকাল মিউজিক থাকে এই যে মিউজিক থাকে সেজন্য কিন্তু এই ধরনের কার্টুন দেখা বাচ্চাদেরকে দেখানো জায়েজ নয় গুনাহের কথা কারণ আপনি সেখানে মিউজিকের মিউজিকের এবুন হারাম সেটাই তেলিক্ত হয়ে যাচ্ছে মিলা সেটি জায়েজ নয় এবং এর কো প্রভাব বাচ্চাদের উপরে পড়ে মানসিক বাচ্চারা দিন বিমুখ হয় এবং ফাসেকি মানসিক অবস্থার মধ্যে তৈরি হয় ইত্যাদি নানা কারণে এরকমটি করা জায়েজ নয় আর যদি সেখানে মিউজিক না থাকে কিংবা সামন বন্ধ করে নেয় এবং সেখানে অস্ট্লী কোনো কিছু না থাকে তাহলে এটা না যায়জ বা হারাম হবে না বাট সন্তানের জন্য চোখের ক্ষতি ব্রেনের ক্ষতি না দিক থেকে সেই জন্য এটি না করা উত্তম এবং ভাল ফারজানা ফারজুয়া র্যাডি থেকে দেখেছেন আমি টয়লেটে গেলে যতই চেষ্টা করি গায়ে পেশা বার ছিটা পড়ে আমার কেউ কাপুরে নামাজ হবে বা শরীর নপাক হবে যদি আপনার টয়লেটে গায়ে পেশাবের ছিটা আসে সেই ছিটাগুলো যদি ওই যে শুয়ের আগে যতটুকু পানি পড়ে এই টাইপের ছিটা তাহলে সেক্ষেত্রে আহ আপনার এর কারণে কোনো চিন্তা করার কোনো কারণে এর কারণে আপনার শরীর বা আহ কাপড়ে লাগলে সেটা বা হবে না কারণ এটি মানুষের সাধ্যের বাইরে টুকু থেকে বেঁচে থাকা তবে আপনি যদি দাঁড়িয়ে পেশাব করেন তাহলে সেক্ষেত্রে এই পড়ার সম্ভাবনা বেশি থাকবে বসে পেশাব করলে এটা কম থাকবে সতর্ক থাকবেন সর্বোচ্চ কারণ কবর আজাবের অন্যতম কারণ হলো পেশাব থেকে পবিত্র ভালো করুন আহ আল্লাহ আমাদেরকে মাফ করুন আর যদি আহ আপনি শত চেষ্টা করার পরও পারেন না লেগে যায় দুই তাতে কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ এমনি সাইফুল ইসলাম সুলতান আপনি লিখেছেন বাথরুমে কি উজু করা যাবে বাথরুমে উজু করা যাবে তবে সেখানে ডিসমিল্লা মুখে উচ্চারণ করবেন না মনে মনে বলবেন আর যদি বাথরুমের বাইরে টয়লেটের বাইরে যদি আপনার উজু করার ব্যবস্থা থাকে সেটা সবচেয়ে উত্তম এবং ভালো জান্নাতুল ফেরদাস আপনি লিখেছেন আমি কলেজে পড়ি কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয় গাড়িতে উঠলে দেখা দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে বিশেষ করে সিএনজি অটো গাড়ি ব্রেক বা আঁকামাকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে যেটা আমার অনিচ্ছা ঘটে তাহলে কি আমার গোনা হবে এখন করণীয় কি প্রথমত এ ধরনের পুরুষের সাথে একজন প্রণালী পাশাপাশি না বসা উচিত হাতে ব্যাগটা কোনো কিছু থাকলে সেটা মাঝখানে দিয়ে দেওয়া দরকার তাতে আপনি বেঁচে থাকতে পারেন এইটুকু কিন্তু আপনার চেষ্টা থাকা উচিত এবং অনিচ্চাকৃত এরপরও যদি ব্রেকের কারণে আপনার টাচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে গুনা হবে না কিন্তু নিজের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যাতে করে পর্দার খেলাপ না হয় এবং তার শরীর স্পর্শ না